আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আজকের বিষয় হলো, অর্থাৎ আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হলো খামারে অ্যামোনিয়া গ্যাস সম্পর্কে। অ্যামোনিয়া এমন একটি গ্যাস যেটা সকল রোগকেই তার দিকে আহ্বান করে। এটা যদি খামারে বেড়ে যায় তো খামারের মুরগির অনেক ক্ষতি হতে পারে। এই ক্ষতি সম্পর্কে আজকে আলোচনা করা হবে। খামারে অ্যামোনিয়া গ্যাস একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যে সকল খামারে মুরগি পালন করা হয়। তাহলে অবশ্যই আপনাদেরকে আগে জানতে হবে যে খামারে গ্যাসের পরিমাণ কতটুকু হলো, বা গ্যাস কি মুরগি এরকম পরিমাণ গ্যাস হলো যেটা মুরগি সহ্য করতে পারে কি না, এবং কিভাবে এই গ্যাস থেকে মুক্তি পাওয়া যাবে এটা অবশ্যই আপনাদের জানতে হবে। আর এই গ্যাসটি মূলত হয়ে থাকে মুরগির বিষটা যে মল ত্যাগ করে এটার মাধ্যমে। আর এই গ্যাসটা হলে আপনারা কিভাবে বুঝবেন? এটা হলে খুবই তীব্র দুর্গন্ধ হবে এবং আপনার নাক এবং চোখ জ্বলবে। এটা অবশ্যই আপনারা দাঁড়ায় থেকে না, অবশ্যই মাথা নিচু করে অন্তত লিটারটা হাতে নেবেন, নিয়ে দেখবেন। যখন বুঝবেন যে আপনি সইতে পারতেছেন না, তখন বুঝবেন যে আপনার মুরগিও সইতে পারবে না। তখন অতি শীঘ্রই আপনারা লিটারটা চেঞ্জ করে ফেলবেন। এই অ্যামোনিয়া গ্যাসের কারণে আপনার মুরগির উপরে যেই ক্ষতিগুলো হতে পারে তা হলো শ্বাসকষ্ট, ফুসফুসের ক্ষতি হয়ে যেতে পারে, মুরগির চোখ জ্বালাপোড়া করবে, এমন হতে পারে মুরগি অন্ধ হয়ে যেতে পারে। এরপর আসি রোগ প্রতিরোধ ক্ষমতা। মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এগুলো কমে যাবে এবং খাবার কম খাবে এবং ডিম পাড়া যে মুরগিগুলো আছে ওই ডিম পাড়া মুরগির ডিমের প্রোটেকশন হয়তো কমে যেতে পারে। আর অ্যামোনিয়া গ্যাস যে শুধু পশু পাখি, হাঁস মুরগি এগুলোর উপরই প্রভাব সৃষ্টি করে তা না, মানুষের উপরও এক বড়সড় প্রভাব সৃষ্টি করতে পারে। যেমন মানুষের চোখ, নাক, গলায় এটা গ্যাসের কারণে গলা জ্বলবে, দীর্ঘ সময় শ্বাস গ্রহণে ফুসফুসে ক্ষতি হতে পারে। এটা মানুষের ক্ষেত্রেও, শুধু যে পশু পাখির ক্ষেত্রে এমন না। এবং বেশিক্ষণ যদি আপনি ওই গ্যাসের মধ্যে থাকেন তাহলে আপনার মাথাও ঘোরাতে পারে, দুর্বলতা আসতে পারে এবং বমি বমি ভাবও আসতে পারে। আর আপনারা হয়তো ভিডিওতে, স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে সেটা দেখতেছেনই, এখানে আমাদের 100 টাইগার মুরগি পালতেছিলাম। যেহেতু এটা আমার মুরগি পালনের প্রথম ধাপ, তাই আমি কোনো প্রকার রিস্ক নিতে চাই না। আমার মনে হলো যে আমাদের খামারে একটু একটু গ্যাস আছে, তাই আমি সতর্কতাবশত আগে থেকেই লিটারগুলা ঝাড়া শুরু করে দিছি। কারণ যদি গ্যাস হয়ে যায়, মুরগির ক্ষতি হয়ে যায়, তাহলে হয়তোবা আপনার একটু অলসতার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই অলসতা না করে কাজে লেগে পড়ছি। আর আমার এই খামারের মুরগিগুলোকে বিক্রি করা পর্যন্ত কতটুকু খরচ হলো, কত লাভ হলো, কত লস হলো, সবগুলো আপনাদেরকে দেখাই দেওয়া হবে, সাথে থাকবেন। আর আমার মুরগির বয়সগুলো যখন আমি এটা ছাড়তেছিলাম প্রায় 35 দিনের মতো ছিল। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন যে 30 দিনের ওজন কতটুকু হতে পারে, সেটা সম্পর্কে একটা ভিডিও আগেই দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আসি কিভাবে এই অ্যামোনিয়া গ্যাস থেকে আমরা মুক্তি পাবো বা এটা কিভাবে প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করব। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই পর্যাপ্ত বায়ু চলাচল, অর্থাৎ আপনার খামারের বায়ু চলাচল বৃদ্ধি বা বায়ু চলাচল যেন করতে পারে এটার একটা ব্যবস্থা রাখতে হবে, একবার বদ্ধ করে রাখলে হবে না। আর 2 নম্বর হলো নিয়মিত পরিষ্কার করতে হবে, আপনার লিটারগুলা বা মলমূত্র দ্রুত সরিয়ে ফেলতে হবে। এগুলাকে যেমন আমি ভিডিওতে দেখাইতেছি, ঝেড়ে এগুলা আলাদা করে দিয়ে কাঠের গুঁড়া বা আপনার ধানের তুষ যেটাই ব্যবহার করেন ওইটাকে আলাদা করে ভালোভাবে রোদে দিয়ে এগুলাকে আবার ব্যবহার করতে পারেন। আর এগুলোকে সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। মুরগির যে লিটারটা প্রতিদিন একবার হলেও নাড়া দেওয়ার চেষ্টা করবেন, যাতে এটা ভিজা না থাকে। যত ভিজা থাকবে তত অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার চান্স থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল করবেন, আপনার খামারে যে পানির পাত্রগুলো আছে সেগুলাকে লিকেজ করতেছে কিনা। সেগুলো যদি লিকেজ করে পানি বের হয় তাহলে আপনার যেই কাঠের গুঁড়া আছে এটা মুরগির লিটারের সাথে মিশে প্রচুর অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে পারে, তাই এটা থেকে একটু সাবধান থাকবেন। তো ভিউয়ার্স, আমি নতুন হিসাবে যতটুকু দিক নির্দেশনা দেওয়ার তা দেওয়ার চেষ্টা করছি। আর আমি আমার আগের সবগুলা ভিডিওতেই বলছি যে ভাই, আমি যেহেতু নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, তাতে আমার উপকার হবে, আপনাদের উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর টাইগার মুরগির বিক্রি সম্পর্কে আরেকটা ভিডিও আসছে, লাভ হলো না লস হলো, সবাই সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।